হ্যালো প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আবার নতুন একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আসছি। দর্শক, আজকে কিন্তু ফিশ কারি এবং রাইস। দর্শক, দেখা যাক আজকে আমাদের মাঝে কে উইনার হয়। আজকে আমাদের মাঝে নতুন দুই প্রতিযোগী। দর্শক, তোমার নাম কি?
তামিম।
দুইজনের নাম তামিম। ও দুই মিতা। দর্শক, দুইজনের নাম তামিম। দর্শক, দেখা যাক আজকে আমাদের মাঝে কে উইনার হয়। যে উইনার হবে তার হাতে কিন্তু আকর্ষণীয় পুরস্কার। দর্শক, তার হাতে কিন্তু আমরা 500 টাকা তুলে দেবো। দর্শক, দেখতে থাকেন আমাদের মাঝে কে উইনার হয়। তোমরা রেডি? 1 2 3। কঠিন হাড্ডাহাড্ডি শুরু হয়ে গেছে। দর্শক, দেখা যাক শেষ পর্যন্ত কে বিজয় হয়। কাটা দেখে খাইস। দেওয়া বলে অগদন হাতা দে। কঠিন হাড্ডাহাড্ডি চলতে আছে। দর্শক, দেখা যাক শেষ পর্যন্ত আমাদের মাঝে কে বিজয় হয়। দর্শক, আমাদের চ্যানেলে যদি নতুন কেউ ভিডিও দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কঠিন কঠিন মনে হয় তাহলে ব্যবসা মারতে আছে। কঠিন হাড্ডাহাড্ডি। দর্শক, দেখতে থাকেন শেষ পর্যন্ত আমাদের মাঝে কে উইনার হয়।
ওরে বাবা,
হুজুরে কিন্তু লড়াতেছে।
আমি তাড়াতাড়ি খা, ও দুধের মাছ মাছ তাড়াতাড়ি কাটাগুলো হালাই দিয়ে মাছ
কঠিন কঠিন হাড্ডাহাড্ডি। দর্শক, দেখা যাক শেষ পর্যন্ত আমাদের মাঝে কে উইনার হয়।
তাহলে মাছ দেখাই দেবো ফার্স্ট।
দর্শক, আমাদের চ্যানেলে যদি নতুন কেউ ভিডিও দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একদম ক্লোজ দর্শক, একদম কাছে চলে এসেছে, একদম হাড্ডাহাড্ডি। শেষ মুহূর্তে দেখা যাক আমাদের মাঝে কে পানি ঢালবে না, কিন্তু সুন্দর কাছাই খাও, সুন্দর করে কাছাই দিবে। দুইজন পানি ঢাললে খাওয়া হয় না। দর্শক, দুইজন আজকে দৌড়ো আমাদের দর্শক, আমাদের মাঝে কিন্তু দুইজন দৌড়ো। বয়ান বয়া, তুই জামাটা আমার সব মাখছি হুজুর আর বলল। দর্শক, যদি আমাদের চ্যানেল নতুন কেউ ভিডিও দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।